আপনি তো হাব বানিয়েছেন এখানে। আপনি তো বাংলাদেশি ভোটারকে স্বপন মজুমদারের বিরুদ্ধে দাঁড় করিয়েছিলেন, আলোরানী সিনহাকে, আলোরানী সরকারকে। লাভলি খাতুন হরিশ্চন্দ্রপুরের প্রধান আপনার দলের। সব ঢপবাজি রাখুন, আমরা যা বলছি তথ্য ডকুমেন্ট দিয়ে, আর আপনি যা বলছেন এপাং ওপাং ঝপাং।
ডিভিসি জলে প্লাবন হওয়ার কোনো খবর নেই, কিন্তু তিনি বলছেন ডিভিসির জলে প্লাবন হয়েছে।
কেন্দ্র সরকারের
মুখ্যমন্ত্রী বলছেন যে ডিভিসি।
উনি তো গতবারে বলেছিলেন ডিবিসি কে বন্ধ করে দেবো, প্রাচীর তুলে দিচ্ছেন না কেন?
Suvendu,
আমি বলেছিলাম ডিবিসি কে বন্ধ করে দিলে 9টা জেলা অন্ধকারে ডুবে যাবে, ক্ষমতা থাকলে বন্ধ করে দেখুন, রেল বন্ধ হয়ে যাবে, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়ার সব ট্রেন লাইন বন্ধ হয়ে যাবে। বন্ধ করুন না ডিবিসি। গতবার তো হাত ছড়েছিলেন এরকম। কোথায় গেল ঘাটাল মাস্টার প্ল্যান? আপনার ভাইপো কোথায় গেল? চিটিংবাজ। 31 ডিসেম্বর 2024-এর মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে। কোথায় গেল চিটিংবাজ ভাইপো?
হাইকোর্টের ডিভিশন আজকে এসএসসি অর্ডার নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ চাকরি প্রার্থীদের আবেদন খারিজ করে বলেছে যে 2025 সালের নতুন নিয়োগ বিধি মেনেই পরীক্ষা হবে। 2025 সালের নতুন নিয়োগ বিধি মেনেই পরীক্ষা হবে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানালো চাকরি প্রার্থীদের আবেদন খারিজ করে।
শুনুন, সিঙ্গেল বেঞ্চের অর্ডারটা চেঞ্জ করলো ডিভিশন বেঞ্চ তো, হ্যাঁ, এরপরেও আর একটা জায়গা আছে, আমি আর কিছু বলছি না।
ডিভিশন বেঞ্চ।
You have walked from the State Assembly to Election Commission with a demand that the illegal immigrant must be dropped from the
Specially Rohingya Muslim.
voter list. On a similar ground, but in a contrasting note, today the Chief Minister also hit the street, claiming that in BJP ruled state like Maharashtra and also in Odisha and other places, the Bengali speaking people are being
False, false allegation, completely false. They all are infiltrators, they all are Rohingyas. The Mamata Banerjee government distributed fake birth certificate, Aadhaar card and EPIC card. They are not Indian. They are coming through Bangladesh border. All are Burmese. They are Rohingya Muslim. They first came from Burma and temporarily sheltered in Cox's Bazar area. After that, they entered in West Bengal border because the 540 kilometer area, there is no fencing, no land provided by the state government to the Ministry of Home Affairs. For that reason, Mamata Banerjee, due to her fear psychosis, she is on the rope today. Because she knows it very well, after Bihar, if Election Commission will start random and thorough revision of the voter list, approx 1 crore Rohingya Musalman names will deleted from the voter list.
And demographic change, Big a threat it is, you think?
যে মিছিলটা ছিল, সেই মিছিলটার মূল স্লোগানই ছিল যে বিভিন্ন জায়গায় বাঙালিদেরকে কি করা হচ্ছে, বিভিন্ন রাজ্যে বাঙালিদের।
উনি টুইস্ট করছেন ব্যাপারটা। রোহিঙ্গা মুসলিমরা তারা তাদেরকে চিহ্নিত করছে, তারাও বাংলাদেশে থেকে কয়েক বছর বাংলাতে কথা বলা শিখে এসেছেন এবং যতজনকে বিভিন্ন রাজ্যে তুলেছে তাদের মধ্যে যারা অরিজিনাল ইন্ডিয়ান এবং বাংলাভাষী বা অন্য ভাষা ইন্ডিয়ান, তাদের সবাইকে তারা after scrutiny, thorough scrutiny release করে দিয়েছে। কেবলমাত্র 3 লক্ষের কাছাকাছি বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান যারা কক্সবাজারে এসে থেকেছিল, পরে মমতার সৌজন্যে জাল জন্ম সার্টিফিকেট, এপিক আধার বানিয়ে পশ্চিমবঙ্গ হয়ে ভারত, গোটা ভারতে ছড়িয়ে পড়েছে, তাদেরকেই প্রপারলি ট্রিটমেন্ট করছে ভারতবর্ষের যে আইন আছে সে আইন অনুযায়ী বিভিন্ন রাজ্যের সরকার। এটা দেশ বাঁচানোর লড়াই। আর Mamata Banerjee বাঙালি প্রেমী নন, তিনি রোহিঙ্গা মুসলমান প্রেমী। তিনি যদি বাঙালি প্রেমী হতেন তাহলে মনোজ পন্ত চিফ সেক্রেটারি হতো না, অত্রি ভট্টাচার্য সুব্রত গুপ্ত হতো।
বলছি
তিনি যদি বাঙালি প্রেমী হতেন রাজীব কুমার ডিজি হতো না, সঞ্জয় মুখার্জি হতো।
শুভেন্দুদা, একটা বিষয় যে 21 তারিখে আপনাদের যে উত্তরকন্যা অভিযান ছিল, রাজ্যের তরফে আইনজীবী বলছে 20 জুলাই অথবা 22 জুলাই হলে অসুবিধা নেই, কিন্তু বাকি টাইমটা হলে খুব অসুবিধা।
কেন ওই দিন রানিমা একা থাকবেন নাকি মাঠে? উনি রানিমা একা মাইক নিয়ে মাইকের উপরে তার জড়িয়ে একবার এদিকে একবার ওদিকে লাফাবেন। ডিম ভাত জিন্দাবাদ, ডিম ভাত জিন্দাবাদ।
এটা কি আপনারা করবেন 21 তারিখ পারমিশন?
কোর্ট বলবে, কোর্ট কালকে 1:15-তে বলবে। কোর্ট অল্টারনেট রুট চেয়েছিল, কোর্ট সেক্রেটারিয়েট থেকে দূরে করতে বলেছিল, যুব মোর্চা সবগুলোই মেনে নিয়েছে। We law abide people. Court আমাদের সবসময় ডেমোক্রেটিক রাইটস আমাদের এক্সিকিউট করার জন্য প্রপারলি আমাদের শেল্টার দিয়ে এসছে। কোর্ট যা বলবে আমরা তাই করব, কিন্তু কোর্ট তো নিশ্চয় তৃণমূলের মতো কথা বলবে না, বা মনোজ পন্ত চিফ সেক্রেটারি রাজীব কুমার বা মনোজ বার্মার মতো কথা বলবে না। কোর্ট তার according to law, according to constitution বলবে। তা ডেমোক্রেটিক রাইট, কোর্ট যেভাবে কালকে বলবে আমরা সেভাবে করব। তবে কোর্ট 21 তারিখের ক্যান্সেলেশনের প্রেয়ারটাও কালকে শুনবে বলেছে।
21 তারিখ যদি প্রোগ্রাম না হয় কারোরই হবে না। 20 তারিখে ওনারা করে নেবেন, আমরা 22 তারিখে করব। আর 21 তারিখে যদি হয় তা উনি একা থাকবেন নাকি? 600 কিলোমিটার দূরে শিলিগুড়িতে কি অসুবিধা? ওটা সাউথ বেঙ্গলটা নিয়ে নিন না। এই যে মানসিকতা, এটা ডেমোক্রেটিক মানসিকতা নয়। আপনার এই যে মানসিকতা, এটা অটোক্রেটিক মানসিকতা। এই নর্থ কোরিয়ার যে কিম আছে, ওর সঙ্গে আপনার কোনো তফাৎ এই মানসিকতায় নেই।